কাশীদাসী মহাভারত শান্তি পর্ব উনিশ। একাদশী ব্রতোপলক্ষে যজ্ঞমালীর উপাখ্যান। কহেন গঙ্গার পুত্র কুম্ভীর পুত্রেরে, আর কিছু ব্রতকথা কহিব তোমারে। একাদশী ব্রতকথা সর্বব্রত সার, অবধান কর শুন ধর্মের কুমার। পূর্বের কহিয়াছি একাদশী অনুষ্ঠানে, পারণাদি অতঃপর শুন এক মনে। শুদ্ধচিত্তে এই ব্রত কর আচরণ, সর্বদুঃখে তরে সেই পাপ বিমোচন। প্রাতঃকালে স্নান করি একাদশী দিনে, ধৌত বস্ত্র পরিতৈল গ্রহণ বর্জনে। সেইরূপে জনার্দন করিয়া স্থাপন, ত্রিকোণ করিয়া করি আসন রচন। পূর্বমুখ হয়ে ব্রতী বসিবে আসনে, শুদ্ধচিত্তে আরাধিবে দেব নারায়ণে। নসমন্ত্র পরিস্নান জপ নমস্কার, মূলমন্ত্র জপি ধ্যান করি আরবার। তদন্তরে নানা পুষ্পে পূজিবে বিধানে, হৃদয় কমলপরি স্মরি নারায়ণে। তদন্তরে নৈবেদ্যাদি নানা উপহারে, তাহা দিয়ে পুনর্পি পূজিবে আচারে। নৈবেদ্য তুলসী দিয়া করি নিবেদন, পূজা অনুসারে তবে করি বিসর্জন। অবশেষে বাটিয়া দিবেক ভক্তগণে, শিরে কর ধরি করি পূজা সমাধানে। পরদিন প্রাতঃকালে স্নান দান করি, নানাবিধ উপহারে পূজিবে শ্রীহরি। পূজা সমাপন করি দিয়া বিসর্জন, তদন্তরে দ্বিজগণে করাবে ভোজন। নিজ বন্ধু বান্ধব যতেক জ্ঞাতিগণ, সবাকারে আনিবে করিয়া নিমন্ত্রণ। পারণ করিবে তবে বন্ধুগণ লয়ে, ব্রত সমর্পিবে পরে সাবধান হয়। এইরূপে পূজা করি যে সেবে শ্রীহরি, সর্বপাপে মুক্ত হয়ে যায় বিষ্ণুপুরী। পূর্ব ইতিহাস কথা কহিনু তোমাতে, একাদশী দিনে উপবাস হইল যাতে। গালব মুনির পিতা পুত্রের সংবাদ, একাদশী করি তার ঘুচিল প্রমাদ। কহিনু তোমারে রাজা ধর্মের নন্দন, পুরাণ সম্মত কথা ব্যাসের বচন। মুনি বলে অবধানে শুন জন্মেজয়, এতেক শুনিয়া কথা ধর্মের তনয়। চিত্তগত ভ্রান্তি গেল শান্ত হইল তনু। পুনর্পি জিজ্ঞাসেন কুন্তি অঙ্গজনু, কোন প্রকারেতে ভক্তি সাধি দামোদরে, কিবা ভক্তি সাধিলে কি ফল পায় নরে। বিষ্ণুর মন্দির যে বা করয়ে মার্জন, দাসশোভা করিয়া যে ভজে নারায়ণ, তাহার কি ফল হয় কহ মহাশয়। নিতান্ত উদ্বেগ চিত্ত খণ্ডা সংশয়। ভীষ্মকন ভালো জিজ্ঞাসিলা নৃপমণি, অবধান কর কহি পূর্বের কাহিনী। দেবমালী নামে বিপ্র ছিল শান্তিপুরে, সর্বশাস্ত্রে বিশারদ বিদিত সংসারে। যোজন যাজন কৃষি বাণিজ্য ব্যাপারে, করিল সঞ্চয় ধন বিবিধ প্রকারে। এইরূপে নানা সুখে বঞ্চে তপোধন, অপত্যবিহীন দ্বিজ সদা দুঃখী মন। একদিন ভার্যা সহ বসি তপাধন, পুত্রাভাবে নানারূপ করয় শোচন। পুত্রহীন বৃথা জন্ম বেদের বচন, ইহকালে দুঃখ অন্তে নরকে গমন। দুগ্ধহীন গাভী যেন পুত্রহীন তেন, এইরূপে দ্বিজ বহু করিল শোচন। পুত্রহীন চিন্তায় আকুল তপোধন, নারদ জানিয়া দেখা দিলেন তখন। নারদে দেখিয়া মুনি কইল আরাধন, পাদ্য অর্ঘ্যে করিলেন চরণ বন্দন। দেবমালী দ্বিজেরে জিজ্ঞাসে তপোধন, কহ মুনিবর কেন বিরস বদন। করজোর করিয়া করিল নিবেদন, সর্বতত্ত্ব জ্ঞাত তুমি মহাতপোধন। চরাচরে হইয়াছে যে বা হইবে, ভূত ভাবি বর্তমান জানহ প্রত্যেক।
নারদ কহেন মন বুঝিয়া তাহার, সন্দেহ না কর দ্বিজ হইবে কুমার, অচিরে হইবে তব যুগল নন্দন। এত বলি সস্থানে গেলেন তপোধন। দেবমালী মহাযজ্ঞ কইল আরম্ভন। যজ্ঞভেদী হল আসি দুইটি নন্দন। পরম সুন্দর শিশু অতি সুরক্ষণ, দেখি আনন্দিত মন ব্রাহ্মণী ব্রাহ্মণ। যজ্ঞেতে জন্মিল নাম যজ্ঞমালী হইল। সুমালী কনিষ্ঠপুত্র পাপিষ্ঠ জন্মিল। কতদিনে যজ্ঞ দুই হইল নন্দন। তদন্তরে দেবমালী দৃঢ় করি মন, সংসারে বাসনা মন ছাড়িতে ইচ্ছিল। আপনার সঞ্চিত যতেক ধন ছিল, সমান করিয়া ভাগ দিল দুই সুতে। অরণ্যে প্রবেশ কইল ভার্যা সহিতে। জানন্তী নামেতে তথা মহাতপোধন, সর্বশাস্ত্রে বিজ্ঞ ত্রিকালজ্ঞ বিচক্ষণ। বিষ্ণুভক্তিপরায়ণ হরিনামে রত, চতুর্দিকে শিষ্ট যত শিষ্য অগণিত। তার কাছে গিয়া উত্তরিল তপোধন। দেখিয়া জানন্তী মুনি কইল অভ্যর্থন। অতিথি বিধানে পূজা করিয়া সাদরে, জানন্তী জিজ্ঞাসে সেই অভ্যাগত নরে, কোথা হতে আইলেন কোথায় নিবাস, কোন প্রয়োজনেতে আইলা মমপাশ। এত শুনি বলে ঋষি করিয়া প্রণাম। ভৃগুবংশে জন্ম মম দেবমালী নাম, যোগ সাধিবারে আইলাম তব স্থান। কৃপা করি মোরে দেব দেহ তত্ত্বজ্ঞান। কিরূপে তরিব আমি এ ভব সংসার, কাহা হতে সংসার বন্ধনে হব পার। কহ মুনিবর মোরে যদি কর দয়া, তোমার প্রসাদে যেন তরি ভব মায়া। এত শুনি কহিতে লাগিল তপোধন, ত্রিদশের নাথ বিষ্ণু এক সনাতন। তাহার আশ্রয় কইলে সর্ব পাপ খণ্ডে, সংসার হইতে তরে ঘোর যমদণ্ডে। তাহার আশ্রয় বিনা গতি নাহি আর, সেই রুক্ষ সনাতন জগতের সার। তাহারে ভজহ পূজতারে কর স্তুতি, তার সেবা কর্তারে করহ ভক্তি। নাম শুন শ্রবণ করি অনুক্ষণ, সংসার তরিতে এই কহিনু লক্ষণ। এত শুনি আনন্দিত হইল দেবমালী, প্রদক্ষিণ করি বিপ্র তথা হইতে চলি। ভার্যা সহ উত্তরিল যমুনার তারে, স্তুতি ভক্তি করিয়া পূজিল দামোদরে। একান্ত ভক্তি করি কৃষ্ণে আরাধিল, যোগে তনু ছাড়ি বিষ্ণুপুরে প্রবেশিল। চিতা করি তার ভার্যা জালিল আগুনি, পতি সঙ্গে বিষ্ণুপুরে গেল সুবদনী। যজ্ঞমাপলি সুমালী যুগল পুত্র তার, মহামতি যজ্ঞমালী ধর্ম অবতার। পিতার যতেক ধন সঞ্চিত আছিল, নানাবিধ দান দিয়া পুণ্যকর্ম কইল। তোরাগাদি জলাশয় দিল স্থানে স্থানে, তোরাগাদি জলাশয় দিল স্থানে স্থানে। বিচিত্র মন্দির ঘর দিল নারায়ণে, নানাবিধ ধ্যানযোগে দেবে আরাধিল। দাসশোভা করি কৃষ্ণচরণ সেবিল, দেখিয়া সকল জীব আত্মার সমান। নিজ হস্তে কইল হরি মন্দির মার্জন। এইরূপে যজ্ঞমালী পুণ্য উপার্জেল। পুত্র পৌত্র বৃদ্ধি হয়ে আনন্দে রহলি। সুমালী পাপিষ্ঠ বড় কইল অনাচার, পিতার সঞ্চিত ধন যত ছিল তার, অসৎপাত্রে মজাইল সতে নাহি দিল। বৃষ্লির বশ হয়ে সব মজাইল, অবশেষে চুরি হিংসা পরিবার কইল। যত ধন ছিল এইরূপে মজাইল। তার দুষ্টকর্ম দেখি যত বন্ধুগণ, জ্যেষ্ঠ যজ্ঞমালী সহ মিলে জ্ঞাতিগণ। একদিন যজ্ঞমালী নিভৃতে বসিয়া বিধিমতে বুঝাইল অনেক কহিয়া, শুনিয়া তাহার কথা ক্রুদ্ধ হইল মনে। চুলে ধরি সহোদরে কইল প্রহারণে। হাহাকার শব্দ উঠে পুরীর ভিতরে। যতেক নগরবাসী আইল সত্তরে, তার দুষ্টকর্ম দেখি সবে ক্রুদ্ধ হইল। মহাপাশে সুমালিরে বান্ধিয়া ফেলিল, তর্জন গর্জন বহু করিল তার। অনেক প্রকার কইল নগরের জন। দয়াশীল যজ্ঞমালী দয়া উপজিল, ভাতৃস্নেহ হেতু তারে মুক্ত করি দিল। দুঃখিত দেখিয়া তারে ক্ষমা দিল চিত্তে, কুলের বাহির তারে করিল দুবৃয়ত্তে। এইরূপে কতকাল করিল বঞ্চন, হেনকালে দোহাকার হইল নিধন। ধর্ম আত্মা যজ্ঞমালী ধর্মপরায়ণ, পাঠাইয়া বিমান দিলেন নারায়ণ। দুই দূত আইলেন শরীর সুন্দর, বিমান লইয়া তারা আইল সত্তর। রথে তুলি যজ্ঞমালী নিল সেইক্ষণ, গন্ধর্বেতে গীত গায়ে নর্তকে নাচন। এইরূপে বৈকুণ্ঠেতে করিল গমন। পথে সুমালির সঙ্গে হইল দর্শন। ভয়ঙ্কর যমদূত বিকৃতি আকার, পাশে বান্ধি লয়ে যায় করিয়া প্রহার। দেখি সবিস্ময় চিত্ত যজ্ঞমালী হয়। দূতেগণে নিবেদিল বিনয় করিয়ে, এই দুষ্ট দূত হইল কাহার কিঙ্কর, কাহারে প্রহার করে কেবা এই নর, কোথাকারে লয়ে যায় কিসের কারণে, বান্ধিয়া লইয়া যায় কোন প্রয়োজনে, যদি দূত যান তবে কহিবা আমারে। এত শুনি বিষ্ণুদূত কহিল তাহারে, এই দুইজন হয় যমের কিঙ্কর, এই যে দেখিস পাপী তব সহোদর, যতেক অর্জিল পাপ না হয় এড়ান, বান্ধিয়া লইয়া যায় যম বিদ্যমান। এত শুনি যজ্ঞমালী মানিল বিস্ময়, পুনর্পি জিজ্ঞাসিল করিয়া বিনয়, যদি যান দূতগণ কহ বিবরণ, কোন প্রকারেতে এই হয়তো মোচন। দূতগণ বলে এই পাপী দুরাচার, আছয় উপায় এক মুক্তি করিবার, তোমার সদনে আছে যদি করদান। পূর্বের কাহিনী কহি কর অবধান। কৌশল নগরে পূর্বের কামিলা নামেতে, বেশ্যাকুলে জন্ম এক ছিল দুশ্চিতে। গো ব্রাহ্মণ বিনাশিয়া হয় দুষ্ট চোর, তাহার পাপের কথা কি কহিব ঘোর। চুরি হিংসা করে আর বেশ্যাপরায়ণ, নানারূপ কুকর্ম অধর্মী দুষ্টজন। তার দুষ্টকর্ম দেখি যত বন্ধুজন, নগর বাহির করি দিল সেইক্ষণ। বন্ধুগণ তারণেতে ভয় পেয়ে মনে, ক্ষুধা তৃষ্ণাযুক্ত হয়ে প্রবেশিল বনে। ভ্রমিতে ভ্রমিতে শ্রম হইল শরীর, দৈবেতে পাইল এক কেশব মন্দির। মন্দির সমীপে এক সরোবর ছিল, স্নান দান নিত্যকর্ম তাহাতে করিল। শ্রম দূরে গেল শান্ত হইল কলেবর, আশ্রয় লইল সেই মন্দির ভিতর। যত ভস্ম অঙ্গার আছিল ভাঙ্গা ঘরে, পরিষ্কার যে সব করিল নিজ করে। শ্রমযুক্ত হয়ে তাহে শয়ন করিল। আয়ুশেষে আসি কাল উপনীত হইল। গৃহের ভিতর মহাকাল সর্প ছিল, দংশিয়া বৈশ্যেরে সেই বনান্তরে গেল। দৈবের নির্বন্ধ খণ্ডে যোগ্যতা কাহার, সর্পের দংশনে মৃত্যু হইল তাহার। দুই দূত সেখানে আইল সেইক্ষণ, মহাপাশে বৈশ্যপুত্রে করিল বন্ধন। জানিয়া যমের দুষ্ট কর্ম গদাধর, আমাদহি পাঠাইয়া দিলেন সত্তর। সেইক্ষণে করিলাম মোচন তাহার, যমদূতে করিলাম বহু তিরস্কার। সেই পুণ্যে বিষ্ণুর সাহায্যে মুক্তি পায়।
পূর্বের কাহিনী এই জানাই তোমায়। গোচর্ম প্রমাণ বিষ্ণু মন্দির মার্জনে, উদ্ধারহ নিজ ভ্রাতা দিয়া পুণ্যদানে। এত শুনি যজ্ঞমালী আনন্দিত মনে, সুমালিরে পুণ্যদান দিল সেইক্ষণে। পুণ্যের প্রভাবে সব পাপ হইল ক্ষয়। যমদূত প্রতি তবে বিষ্ণুদূত কয়, ভাতৃ পুণ্যফলে এই পাইল নিস্তার। ছাড়হ ইহারে তোরা আরে দুরাচার, ইহার উপরে তোর নাহিক শাসন। এত বলি মুক্তি করি দিল সেইক্ষণ। যজ্ঞমালী শুনি তবে স্তব্ধচিত্ত হইয়া, উভয় বৈকুণ্ঠে গেল বিমানে চাপিয়া। সুমালির কথা যমদূত নিবেদিল, শুনিয়া সকল দূতে যম প্রবোধিল। সেইক্ষণে যজ্ঞমালী নির্বাণ পাইল, বিষ্ণুর সাহায্যে মুক্তি সুমালি পাইল। সেই পুণ্যফলে সেই গেল স্বর্গবাস। ধর্মসনে গঙ্গাপুত্র কন ইতিহাস, শ্রদ্ধাভক্তি হয়ে যেই দাস স্বভাব করি, মন্দির মার্জন করি ভজয়ে শ্রীহরি। তাহার পুণ্যের কথা কে কহিতে পারে, অবহেলে এ ভব সংসার সুখে তরে। কহিলাম তোমারে এ ধর্মের নন্দন, পূর্বের কাহিনী এই ব্যাসের বচন। এক চিত্তে এক মনে শুনে যেই জন, তাহার পুণ্যের কথা না হয় কথন। এ ভব সংসার সুখে তরে অবহেলে, তাহার পাপের পীড়া নাহি কোন কালে। নাহিক সংশয় ব্যাসের বচন। কাশীরাম কহে ভাবি গোবিন্দ চরণ।